সামনে এলে বুকের খাঁচা নড়িয়ে দেবো, বুঝলি?
বিষয়টা কি এতটাই সোজা? আমি বলেছিলাম না, ছিলাম না, এখনো তো কিছুই দেখিসনি। তোদের ধুতি খুলে বানাবো সালা বিজয়ের পতাকা। কিরে জ্যোতি, জ্যোতি, তোর কর্তা বাবু মহেশ মান্না তো বলেছিল বলেছিল আমার নামে দারোগার কাছে নালিশ জানাবে। সালা তোর কর্তা বাবু মহেশ মান্না বিষ্ণুপুরের সরকার সাউন্ডের সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে মাথা নিচু করে বাড়ি চলে গেল রে। ওই আবার বড্ড লেকচার খাচ্ছিস সালা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সরকার সাউন্ড এখন ফুল প্রেসারে বাজছে, শুধু ডায়লগ আর ওভারবেস বাজাচ্ছে। তো দেখতে থাকো, ডায়লগগুলো শুনতে থাকো, আশা করছি সকলে ভালো লাগবে।
দেখেছিস? ঘন্টায় একশো আশি কিলোমিটার। সামনে এলে বুকের খাঁচা নড়িয়ে দেবো, বুঝলি? আমি হলাম পূর্ব বর্ধমান জেলার বিষ্ণুপুরের সরকার সাউন্ড। আর এই সরকার সাউন্ড যখন কম্পিটিশন করে তখন আচ্ছা আচ্ছা মাইকওয়ালা ভয়ে কাঁপে। তাই বলছি, সামনে থেকে সরে যা, শুধু বিপদই নয় দুর্ঘটনাও ঘটতে পারে। আমি হলাম পূর্ব বর্ধমান জেলার বিষ্ণুপুরের সরকার সাউন্ড। আমার নাম শুনলে সবাই ভয় পায়। আমার কাছে যে কম্পিটিশন করতে এসেছে, কুত্তার মতো মেরে সে বাড়ি গেছে। সরকার সাউন্ডের কাছে হেরে গেলি, পারবি না তো? একটা কথা বলছি, বাচ্চা বাচ্চার মতো থাক, আমার উপরে ওঠার চেষ্টা করিস না। আমি হলাম পূর্ব বর্ধমান জেলার বিষ্ণুপুরের সরকার সাউন্ড।
সামনে থেকে সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, টপকে দেবো, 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 দেবো। পারছিস না তো, পারছিস না তো, পারছিস না তো, পারছিস না তো। হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি। আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। আরে বাচ্চা আছিস, বাচ্চা আছিস, বাচ্চা আছিস, বাচ্চা আছিস, বাচ্চা আছিস।
তো বন্ধুরা, সরকার সাউন্ডের ডায়লগ সবাই শুনলে, আশা করি সকলে ভালো লেগেছে। তো এরকম আরও ডায়লগ কম্পিটিশান ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার চ্যানেলটা গ্রো করাতে পারি এবং তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।